হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য ভীষণই টেস্টি এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া পাবদা মাছের ঝালের রেসিপি শেয়ার করেছি। কোনো রকম আড়ম্বর ছাড়াই আজকের রেসিপিটি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ঘরে থাকা শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারাও বানিয়ে ফেলতে পারেন এই টেস্টি টেস্টি পাবদা মাছের ঝাল রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের রেসিপি। সব প্রথমে আমি পাবদা মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিয়েছি। আর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে আধ ভাজা করে নেব। এখানে আমি পেঁয়াজটাকে কিন্তু পুরোপুরি ভেজে নিইনি। এরকম করে রান্না করলে খাবারের মধ্যে স্বাদটা কিন্তু বেশ ভালোই আসে। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করার ফলে দেখুন এটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে। আর এখন এর মধ্যে একটা বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। এটা একদম বেসিক একটা মশলা। এর মধ্যে আছে আদা, রসুন আর আছে গোটা জিরে, যেটাকে অল্প একটু জল দিয়ে মিক্সির মধ্যে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে বাটা মশলার সাথে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা খুব বেশি একটা কষাতে হবে না। এই রকম মাছ রান্নার ক্ষেত্রে মশলার মধ্যে একটু কাঁচা গন্ধ থাকলে তবেই এটা খেতে বেশ ভালো লাগে। এখানে দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটাকে আরও দু থেকে এক মিনিট ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই মশলার মধ্যে অল্প পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। সব কিছু একবার ঝটপট মিশিয়ে নিচ্ছি। এখানে মশলাটা এবারে ফুটতে শুরু করেছে। আর সেই সাথেই আগে থেকে যে পাবদা মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে যখন একে একে সব মাছগুলো দেওয়া হয়ে যাবে, এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করে দিচ্ছি। এই মাছের টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটোর স্লাইস। তবে আপনারা টমেটো দিতে না চাইলে এটাকে পুরোপুরি বাদ দিতে পারেন। আর এই মাছটা যেহেতু ভীষণই নরম, এটা রান্না হতে কিন্তু একদমই সময় লাগে না। যেহেতু এটা পাবদা মাছের ঝাল, সেজন্য এর মধ্যে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে একদম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর সব শেষে এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম জল। আর তারপর খুন্তির সাহায্যে আস্তে আস্তে এগুলোকে একটু বসিয়ে দিচ্ছি। দেখুন এখনই এটা দেখতে কতটা টেম্পটিং লাগছে। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জলের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। আর এখন এটাকে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য রান্না করে নিচ্ছি।
এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছটা এখন খুব ভালোভাবে ফুটে গেছে আর ঝোলটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। নামানোর আগে এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর আপনারা চাইলে এই সময় এক থেকে দুই চিমটি চিনি এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে এটা খেতে আরও একটু বেশি ভালো লাগবে। সব কিছুকে একবার খুন্তির সাহায্যে আস্তে আস্তে বসিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর খানিকক্ষণ এটাকে দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। এবারে চলুন এটাকে সার্ভ করে নিই। এর থেকে কিন্তু ভীষণই সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আমি মনে করি খাবারের মধ্যে যত সিম্পলিসিটি থাকবে এর টেস্ট কিন্তু ততই ভালো হবে। আর সেই কথাকেই মাথায় রেখে আজকে আমি এই রেসিপিটি আপনাদের জন্য শেয়ার করেছি। আর বেশিরভাগ bangali ঘরেই কিন্তু এইভাবেই এই পাবদা মাছের ঝাল বানানো হয়ে থাকে। আপনাদের কার কার বাড়িতে এই রকম করে পাবদা মাছের ঝাল বানানো হয়ে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটিকে আপনারা গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে একবার ট্রাই করে দেখবেন যে এটা কত delicious লাগে খেতে। যদি আমার আজকের এই পাবদা মাছের ঝালের রেসিপি আপনাদের খেয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের আমার এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।